বনের পথে এক শিয়াল চলছিল, হঠাৎ থেমে গেল, কারণ সে এমন কিছু দেখল যা কখনো দেখেনি।
আরে ওটা কি? যাই, একটু কাছে গিয়ে দেখি। তুই কে রে?
যে তোমার ইচ্ছে পূরণ করবে। তুমি শুধু আমার সঙ্গে চুক্তি করো।
চুক্তি? কিসের চুক্তি? তুই কি কোনো জাদুকর?
আমি তো কেবল একটা দরজা, কিন্তু আমার ভেতর যা আছে তা তোর বাইরের চেয়ে অনেক বেশি সুন্দর আর উপভোগ্য।
কত কাল ধরে খালি পেটে ঘুরে বেড়াচ্ছি, একটুখানি খেলেই বা ক্ষতি কি?
হ্যাঁ, আরো কাছে এসো, কেবল বলো আমি রাজি।
আমি রাজি।
শিয়াল তাড়াহুড়ো করে খেতে শুরু করে। খেতে খেতে দেখে মাংস ছাই হয়ে যাচ্ছে, সোনা গলে যাচ্ছে,
এগুলো কি হচ্ছে? এটা আমি কোথায় এসে পড়লাম? এক্ষুনি আমি এখান থেকে বেরোবো। দরজা খোলো।
না, দরজা তো আর খোলা যাবে না।
তুই প্রতারক।
না, আমি প্রতারক নই, তুই তোর লোভের শিকার। আমি তো কেবল চুক্তি রেখেছি।
শিয়াল দৌড়ে বেরোতে চায়, দরজাটা তার পিছনে বন্ধ হয়ে যায় আর অন্ধকার তাকে গিলে খায়।
আমায় ছেড়ে দে, আমি ভুল করেছি, আমি কিছু চাই না আর।
কিন্তু তুই রাজি হয়েছিলি, আর এই চুক্তি ভাঙা যায় না।
দরজাটা খোলো। আমি কি কখনো এখান থেকে আর বেরোতে পারবো না?
হা হা হা, আরো কে আসবে? কে করবে আমার সঙ্গে চুক্তি?
লোভ সব সময় নিজের দরজা খুঁজে নেয়। প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই দরজায় কড়া নাড়বে? পরের মজাদার গল্পে আবার দেখা হবে। ততদিন সাবস্ক্রাইব করে রেখো বাংলা ফেবল স্টুডিও। টাটা, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো।